নমস্কার, ব্রেকিং বাংলায় আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে তৃণমূলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ঠান্ডা লড়াইয়ের গল্প যে মিডিয়া গত কয়েক মাস ধরে চালাচ্ছিল, সেই গল্পে জল পড়ে গিয়েছে এবং সেই জল পড়ার সঙ্গে সঙ্গে অনেকটাই আতঙ্কে পড়েছে রাজ্য bjp. তো আমি কেন সেই গল্প এবং সেই আতঙ্কের কথা আমি আপনাদের আসছি আস্তে আস্তে সেই বিষয়গুলোতে। প্রথমেই বলে রাখি যে রাজভবনের সামনে থেকে কেন্দ্রের বঞ্চনা নিয়ে রাজভবনের সামনে অভিষেক বন্দ্যোপাধ্যায় যে ধর্ণা দিয়েছিল, সেই ধর্ণা অবস্থান তোলার পরে, বিশেষ করে রাজ্যপালের সেই আশ্বাস দেওয়া, তারপর তোলার পরে কিছুদিনের মধ্যেই মিডিয়া, মেনস্ট্রিম মিডিয়া কিছু স্টোরি বার করলো বাজারে যে অভিষেক বন্দ্যোপাধ্যায় যে কেন্দ্রীয় বঞ্চনা নিয়ে যে দল অনেকটা স্থিমিত হয়ে গেছে আন্দোলন টান্দোলন থেকে, সেই নিয়ে অভিষেক একটু ক্ষুব্ধ, তাই তিনি নিজেকে দলের কাজকর্ম থেকে সরিয়ে নিয়েছেন, নিজেকে অনেকটা আলাদা করে নিয়েছেন। এই গল্পটা কদিন চললো। তারপরে যেটা আসলো সে হচ্ছে ইনডোর স্টেডিয়ামে মুখ্যমন্ত্রী যে মিটিং করেছিলেন, সাংগঠনিক মিটিং, সেই মিটিং এ অভিষেকের না থাকা। তো মুখ্যমন্ত্রী সেদিন মিটিং এ বলেছিলেন যে ওর একটা চোখের সমস্যা হচ্ছে, সেই নিয়ে উনি চিকিৎসা করাচ্ছে, সেই কারণে আসতে হয়নি। এবং সেই মিটিং এ কেন অভিষেকের ছবি নেই, ওই মিটিং এ দলের পুরনো লোক মানে প্রবীণরা তারাই নিয়ন্ত্রণ নিয়ে নিয়েছিলেন, এই সমস্ত আবার গল্প শুরু হলো। খুব নবীন প্রবীণ বিতর্ক কিছুদিন চললো। তো এরপরে অভিষেক বন্দ্যোপাধ্যায় জানিয়ে দিয়েছিলেন যে তিনি নিজের কেন্দ্রে কাজ করছেন, নিজের কেন্দ্রে মনোনিবেশ করছেন এবং হচ্ছে দল যেরকম বলবে তাকে, লোকসভায় যদি তাকে দল বিভিন্ন জায়গায় প্রচারে পাঠায় তিনি প্রচার করবেন, যেমন ভাবে দল তাকে ব্যবহার করবে তিনি তেমন ভাবে কাজ করবেন, তিনি পরিষ্কার জানিয়ে দিয়েছিলেন। এবং তার লোকসভা কেন্দ্রে বেশ কিছু প্রোগ্রামে তিনি অংশ নিয়েছিলেন পরপর, সেখানে বার্ধক্য ভাতা দেওয়া থেকে শুরু করে বিভিন্ন প্রোগ্রাম, অডিটোরিয়াম উদ্বোধন, এসব কাজে ছিলেন। তো তিনি নিজের কেন্দ্রেই কাজকর্মগুলো করছিলেন, কিন্তু মিডিয়া যে প্রচারটা করছিল যে মুখ্যমন্ত্রীর সঙ্গে অভিষেক বন্দ্যোপাধ্যায় একটা ঠান্ডা লড়াই চলছে এবং অভিষেক দলের কাজকর্ম থেকে নিজেকে অনেকটাই সরিয়ে নিয়েছেন। তো যাই হোক, এরপরে যেটা দেখা গেল যে বিভিন্ন জেলার যে মিটিং গুলো হচ্ছিল, মমতা বন্দ্যোপাধ্যায় জেলার নেতাদের নিয়ে কালীঘাটের বাড়িতে যে বৈঠকগুলো করছিলেন, সেই বৈঠকে, বীরভূমের বৈঠকে অভিষেক তার ব্যক্তিগত কোনো কারণে, কাজের কারণে তিনি আসতে পারেনি। এই দিন আবার একইভাবে মিডিয়া খবর করলো যে অভিষেক বীরভূমের মিটিং আসেননি, বোধহয় তিনি আবার বোধহয় দল থেকে, দলের কাজকর্ম থেকে, সাংগঠনিক কাজকর্ম থেকে নিজেকে সরিয়ে নিয়েছেন। তো এইটা হলো। এর শেষ নিদর্শন হচ্ছে রেড রোডে মমতা বন্দ্যোপাধ্যায় ধর্ণা, সেখানেও অভিষেক বন্দ্যোপাধ্যায় কেন ধর্নায় নেই এই প্রশ্ন নিয়ে, এই নিয়ে আর স্টোরি হলো, মিডিয়া প্রচার করলেন যে মমতা বন্দ্যোপাধ্যায় ধর্ণা করছেন কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় নেই, দলের সাধারণ সম্পাদক। অভিষেক বন্দ্যোপাধ্যায় দিল্লিতে সংসদের অধিবেশন চলছিল, তিনি সংসদ অধিবেশনে ছিলেন। তো যাই হোক, মঙ্গলবার দিন তিনি হঠাৎ করে mamatabanerjee বাড়িতে আসেন সকালে এবং তার সঙ্গে দীর্ঘক্ষণ মিটিং হয় মুখ্যমন্ত্রীর। এবং যেটুকু তৃণমূল সূত্রে খবর যে মুখ্যমন্ত্রীর সঙ্গে রাজ্যসভা প্রার্থী পদ নিয়ে, যে রাজ্যসভা কিছু আসন খালি হয়েছে সেখানে তৃণমূলের 4 জন প্রার্থী দেবে, 4টি আসন তৃণমূলে নিশ্চিত, সেই সব প্রার্থী পদ নিয়ে, লোকসভার প্রার্থী পদ নিয়ে হতে পারে এবং সাংগঠনিক বিষয় নিয়ে দীর্ঘ আলোচনা হয়েছে। এবং তারপরে কি বলে অনেকটাই মিডিয়া একটুখানি কিভাবে প্রচারটা হবে সেটা মিডিয়া হয়তো বুঝতে পারছিলেন না যে তাহলে এই যে ঠান্ডা লড়াই যে ব্যাপারটা সেটা কি উবে গেল এবং যাই না, তারপরে সেরকম আর প্রচার মিডিয়া করেনি বা মিডিয়া সেই স্টোরি আর করেনি। তবে মমতার সঙ্গে অভিষেকের কি বলে মিটিং এর খবর মিডিয়া করেছে। তো আমি যেটা বলতে চাইছিলাম যে এইটা ঘটনাগুলো চলার পরে গত 3-4 মাসে আমি রাজ্য বিজেপির বিভিন্ন সূত্র থেকে যে খবরগুলো পাচ্ছিলাম যে bjp কিন্তু খুব আশান্বিত হয়েছিল এবং আশায় বুক বাঁধছিল যে এইবার অভিষেকের সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের ঠান্ডা লড়াই শুরু হয়েছে, তার মানে হচ্ছে bjp এবার একটা কিছু মার্কাটারি কিছু করতে পারবে। কারণ বিজেপির ধারণা যে অভিষেক নিজেকে গুটিয়ে নিয়েছেন, বিজেপির ধারণা ছিল অভিষেক নিজেকে গুটিয়ে নিয়েছেন, তিনি পার্টির কাজে আর অংশগ্রহণ করছেন না এবং হচ্ছে তার একটা মনে ক্ষোভ হয়েছে, এইসব bjp অন্দরে যেসব চর্চা ছিল। তো সেই জন্য অভিষেক নিজের কেন্দ্রেই মনোনিবেশ করছেন এবং bjp আশা করেছিলেন যে bjp অভিষেক ডায়মন্ড হারবার কেন্দ্রে নিজে থেকে গেলে তাহলে তাদের সুবিধা, কারণ তিনি রাজ্য জুড়ে প্রচার করলে বিজেপির একটু অসুবিধা হতে পারে এবং অভিষেক নিজেকে গুটিয়ে নিলে কি বলে বিজেপির সুবিধা। এইরকম একটা অঙ্ক কষা বিজেপির মধ্যে শুরু হয়েছিল যে তাহলে অনেকটা তারা আগামী লোকসভা নির্বাচনে অ্যাডভান্টেজ পাবে, কারণ তাদের মাথায় রয়েছে সেই অভিষেকের জনজোয়ার যাত্রা, যেটা পঞ্চায়েত নির্বাচন আগে অভিষেক করেছিলেন এবং সেই জনজোয়ার যাত্রার পরে তৃণমূলের যে যুবকর্মীরা তারা চাঙ্গা হয়ে ওঠেন এবং তার ফল হচ্ছে হাতে নাতে তৃণমূল পেয়েছে। পঞ্চায়েত নির্বাচনে সবকটি জেলা পরিষদ তৃণমূল দখল করেছে। bjp ওই আশায় বুক বাঁধছিল যে অভিষেক সংগঠন থেকে নিজেকে সরিয়ে নিলে, নিজের কেন্দ্রের মধ্যে সীমাবদ্ধ হয়ে গেলে তাহলে তারা অনেকটা অ্যাডভান্টেজ পাবে। কেউ কেউ আবার bjp বলতে শুরু করেছে যে এজেন্সি এমন গুঁতো দিয়েছে, অভিষেক আর হচ্ছে নিজেকে গুটিয়ে নিয়েছে, বাড়িতে ঢুকিয়ে দিয়েছে, আর হচ্ছে পার্টির কাজ করতে চাইছে না। এইসব নানান রকম জল্পনা তাদের মধ্যে চলছিল এবং আশায় একটা বুক বাঁধছিল যে এইটা বোধহয় একবার তারা খুব সাকসেসফুল হবে। যাই হোক, মঙ্গলবার মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে মিটিং এর পরে bjp একটুখানি তাদের আশা ভঙ্গ হয়েছে এবং অভিষেকের সঙ্গে মমতার মিটিং এর পরেই দেখা গেল বুধবার দিন অভিষেক বন্দ্যোপাধ্যায়, তৃণমূল সূত্রে যেটা জানা গেল যে আগামী 16ই ফেব্রুয়ারি অভিষেক বন্দ্যোপাধ্যায় দলের সমস্ত সাংসদ, বিধায়ক এবং ব্লক সভাপতিদের নিয়ে এবং রাজ্য জুড়েই বলা যায় ভার্চুয়াল মাধ্যমে তিনি বৈঠক করবেন। এবং স্বভাবতই তৃণমূল অন্দরের খবর যে বৈঠকের বিষয় না জানানো হলেও লোকসভা ভোট আসছে সামনে, লোকসভা ভোটের সাংগঠনিক বিষয় নিয়ে সেখানে আলোচনা হবে, এর বাইরে তার অন্য কিছু হতে পারে না। তো এটার পরেই bjp একটু মাথা খারাপ হয়েছে। রাজ্য bjp নেতারা হট করে বুঝতে পারছেন না যে কি করে উঠবেন, কারণ তারা ভেবেছিলেন যে অভিষেকের সঙ্গে মমতার দ্বন্দ্ব বোধহয় চলতেই থাকবে, এই ঠান্ডা লড়াই, এবং লোকসভা ভোট পর্যন্ত তা চলবে। এবং হচ্ছে মানে তার ফল তারা ফসল তুলবে, এরকম একটা স্ট্র্যাটেজি তাদের মধ্যে ছিল। কিন্তু অভিষেকের এই কর্মসূচির কথা বুধবার জানতে পেরেই যেটা জানা গেল, মানে শোনা গেল যে বৃহস্পতিবারই bjp তাদের নির্বাচনী কমিটির বৈঠক ডেকে দিয়েছে, তড়িঘড়ি কিছুটা বলা চলে। কারণ লোকসভা চলাকালীন বিজেপির কোনো সাংসদ হচ্ছে দিল্লি ছাড়েন না, এটাই বিজেপির নির্দেশ থাকে বরাবর। তো 8 জন সাংসদ, যেহেতু মানে সুকান্ত মজুমদার রয়েছেন, 4 জন কেন্দ্রীয় মন্ত্রী রয়েছেন, দুজন সাধারণ সম্পাদক রয়েছেন যারা সাংসদ, এবং সঙ্গে প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ, তিনিও নির্বাচন কমিটিতে রয়েছেন। 8 জন সাংসদকে বৃহস্পতিবার দিন কি বলে জরুরি ভিত্তিতে আসতে বলা হয়েছে এবং মিটিং সেরে শুক্রবার দিন আবার চলে যেতে বলা হয়েছে। তো বিজেপির অন্দরেই কিছু কিছু খবর যেটা শুনছিলাম যে অভিষেকের হঠাৎ এই সক্রিয় হয়ে ওঠা, মমতা ব্যানার্জির সঙ্গে মিটিং করে তারপরে 16 ফেব্রুয়ারি মিটিং ডাকা, এটাতে তাদের কিছুটা মাথায় বলে আঘাত হয়েছে এবং তারা মনে করছেন, এবং স্বপ্নভঙ্গ হয়েছে, তারা মনে করছেন যে অভিষেক আবার সক্রিয় হচ্ছেন এবং সেই সক্রিয়তার কারণে bjp হচ্ছে লোকসভা নির্বাচনের নির্বাচনী কমিটির বৈঠকটা তড়িঘড়ি ডেকে দিয়েছে। যদিও bjp সূত্রে অন্য কথা বলা হয়েছে, তারা বলছেন যে অন্য রাজ্যে নির্বাচনী কমিটির বৈঠক হলেও এক বা একাধিক বৈঠক হলেও এ রাজ্যে এখনো নির্বাচন কমিটি গত 4 ফেব্রুয়ারি নির্বাচন কমিটি ঘোষণা হয়ে গেল, সেই বৈঠক হয়নি এবং তারপর পার্লামেন্ট শুরু হয়ে যায়, সেই বৈঠক হয়নি, তাই এই বৈঠক ডাকা হয়েছে। এবং যে কেন্দ্রীয় পর্যবেক্ষকদের তাদের আমন্ত্রিত সদস্য হিসাবে রাখা হয়েছে তাদের একজন এই দিন সময় দিতে পেরেছে, কারণ তিনি ব্যস্ত মানুষ, তিনি অন্যান্য রাজ্য তিনি দেখভাল করেন, তো তিনি নাকি বৃহস্পতিবার দিন সময় দিয়েছেন, তাই তার সময় অনুসারেই নাকি তড়িঘড়ি এই বৈঠক ডাকা হয়েছে বিজেপির তরফে। তবে রাজনৈতিক পর্যবেক্ষকরা বলছেন যে অভিষেকের সঙ্গে মমতা ঠান্ডা লড়াইয়ের যে গল্প মিডিয়া করছিল বা মিডিয়া আসছিল, তো সেটাতে bjp নেতারা যতটা আশান্বিত ছিলেন, হঠাৎ করে মঙ্গলবারের বৈঠক এবং বুধবারে অভিষেকের এই কর্মসূচির কথা জানানোর পরে স্বভাবতই bjp মাথায় একটুখানি আঘাত লেগেছে বা bjp একটু স্বপ্নভঙ্গ হয়েছে, তাই হয়তো তড়িঘড়ি নির্বাচন কমিটির বৈঠক ডেকে পেয়েছেন এবং bjp কিছুটা আতঙ্কেও পড়েছেন যে আবার abhishekbanerjee কি সেরকম আবার জনজোয়ার মতো আবার জেলা সফর শুরু করবেন, এইসব নিয়ে তারা নানান ধরনের চর্চা শুরু করেছে। তো যাই না bjp নেতৃত্বের পরে কি করবেন আমার জানা নেই, কারণ তাদের আর কোনো কর্মসূচি এ পর্যন্ত ঘোষণা হয়নি নির্বাচনী কমিটির বৈঠক ছাড়া। তো নিশ্চয়ই তারা করবেন। প্লাস হচ্ছে বৃহস্পতিবার দিন রাজ্য বাজেট পেশ হয়েছে, রাজ্য বাজেটে মুখ্যমন্ত্রী বা রাজ্য সরকার বেশ কিছু জনমুখী প্রকল্পের কথা ঘোষণা করেছেন এবং বেশ কিছু প্রকল্পে আর্থিক সুযোগ সুবিধা বাড়িয়েছেন বিভিন্ন মহিলাদের বা বিভিন্ন শ্রেণীর মানুষের জন্য। তো এই কর্মসূচি, এই জনমুখী যে কর্মসূচিগুলো বা যেসব সামাজিক প্রকল্পগুলোর আর্থিক বরাদ্দ বৃদ্ধি বা নতুন নতুন প্রকল্প যে ঘোষণা হয়েছে, তাতে bjp আরো কিছুটা চাপে পড়েছে। এখন জানি না bjp এটাকে কিভাবে সামাল দেবে আগামী দিনে এবং সামাল দিয়ে আগামী লোকসভা ভোটে তারা কেমন ভাবে লড়াইয়ে থাকবে, এটার জন্য আমাদের আজকের অপেক্ষা করতেই হচ্ছে। আগামী লোকসভা ভোট পর্যন্ত নিশ্চয়ই অপেক্ষা করব। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।